লোকসভা নির্বাচনে বঙ্গে ভরাডুবি হওয়ার পর বঙ্গ বিজেপিতে বড়সড় সাংগঠনিক রদবদল আসতে পারে এমন গুঞ্জন কিন্তু একাধিকবার ও একাধিক সময় শোনা গিয়েছে। কেন্দ্রীয় বিজেপির একাধিক বৈঠকে বঙ্গ বিজেপির বর্তমান সাংগঠনিক বেহাল দশার প্রসঙ্গ আলোচনা হয়েছে। লোকসভা নির্বাচনের ভরাডুবির কারণ খতিয়ে দেখতে কেন্দ্রীয় বিজেপি আরএসএসের প্রতিনিধি দল পাঠিয়েছিল পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে আরএসএসের প্রতিনিধি বঙ্গ বিজেপির বেহাল দশার চিত্র ও লোকসভা নির্বাচনের পরাজয়ের কারণ খতিয়ে দেখে কেন্দ্রীয় বিজেপির কাছে যে রিপোর্ট জমা করেছে সেই রিপোর্টের ভিত্তিতে আগামী জানুয়ারিতে অর্থাৎ নতুন বছরের শুরুতেই বঙ্গ বিজেপির সাংগঠনিক রদবদল আসতে চলেছে। এমনিতে লোকসভা নির্বাচনের পর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয় সুকান্ত মজুমদারের সভাপতি পদ খালি হয়েছিল। তার উপরে বঙ্গ বিজেপির বেহাল দশার কারণ খুঁজতে গিয়ে বঙ্গ বিজেপির শীর্ষে বসে থাকা একাধিক নেতৃত্বের পারফরমেন্সের যে গাফিলতি বা পারফরমেন্সের যে ঘাটতি খুঁজে পেয়েছে আরএসএস, তার ভিত্তিতে কিন্তু কেন্দ্রীয় বিজেপি তড়ি ঘড়ি বঙ্গ বিজেপি রদবদল আনতে চাইছে। কারণ বছর ঘুরলেই বঙ্গে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের দামামা বেজে যাবে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের দামামা বেজে যাওয়ার আগেই বঙ্গ বিজেপির সংগঠনের যে একাধিক শীর্ষ নেতৃত্বের গাফিলতির অভিযোগ উঠেছে, একাধিক শীর্ষ নেতৃত্বের কারণে বঙ্গ বিজেপি একের পর এক নির্বাচনে পরাজিত হচ্ছে, সেই জায়গা থেকে নিজেদের মুখ ঢাকতে সাংগঠনিক রদবদল এনে নিচু স্তরের কর্মীদের চাঙ্গা করতে চাইছে। জানুয়ারির শুরুতেই অর্থাৎ নতুন বছরের শুরুতেই যে কারণে বঙ্গ বিজেপির সাংগঠনিক রদবদল আসতে চলেছে, সেখানে একাধিক বঙ্গ বিজেপির শীর্ষে বসে থাকা নেতাদেরকে কিন্তু সরানো হতে পারে এমন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আর বঙ্গ বিজেপির এই সাংগঠনিক রদবদলে বঙ্গ বিজেপির যে নতুন সভাপতি আসতে চলেছে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারের ছেড়ে যাওয়া সিংহাসনে বঙ্গ বিজেপিতে যে মুখ বসতে চলেছে সেই মুখ অর্থাৎ বঙ্গ বিজেপির নবনিযুক্ত সভাপতির নাম শুনে suvendu Adhikari আমাদের রাজ্যের বিরোধী দলনেতার ভুরু কোঁচকাতে শুরু করেছে। শুভেন্দু অধিকারী রাতের ঘুম উড়ে গিয়েছে বঙ্গ বিজেপির নতুন সম্ভাব্য সভাপতির নাম শুনে। লোকসভা নির্বাচনের ভরাডুবির পর থেকে বঙ্গ বিজেপির দায়িত্ব সম্পূর্ণরূপে কেন্দ্রীয় বিজেপি আরএসএস এর হাতে তুলে দিয়েছে। বঙ্গ বিজেপিকে ঘুরে দাঁড়াতে হলে বা চাঙ্গা করতে হলে আরএসএস যে ফর্মুলা বা যে রাস্তায় কেন্দ্রীয় বিজেপিকে চালাতে চাইছে সেই ফর্মুলার উপর আস্থা রেখে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপিকে কিছুটা চাঙ্গা করতে বা কিছুটা ঘুরে দাঁড় করাতে সম্পূর্ণ আরএসএস এর মতে চলবে বঙ্গে, এমন কিন্তু কেন্দ্রীয় বিজেপি এগ্রি হয়েছে। আর সেই জায়গা থেকে আরএসএস কিন্তু বঙ্গ বিজেপির শীর্ষস্থানীয় পদগুলোতে আর প্রথম সারিতে আরএসএস ঘনিষ্ঠ বা সংঘ পরিবার ঘনিষ্ঠ ব্যক্তিদের বসাতে চলেছে। আরএসএস পরিবার থেকে উঠে আসা বা আরএসএস ঘনিষ্ঠ, এক কথায় বলতে গেলে যারা পুরানো বিজেপি, আদি বিজেপি, সেই আদি বিজেপি বা আরএসএস ঘনিষ্ঠদের কিন্তু বঙ্গ বিজেপির প্রথম সারিতে ও শীর্ষ পদগুলোতে আরএসএস আগামী দিনে বসাতে চলেছে, সূত্র মারফত এমন খবরটাই পাওয়া যাচ্ছে।
এমনিতে শুভেন্দু অধিকারীর পারফরমেন্সে কেন্দ্রীয় বিজেপি অসন্তুষ্ট। একের পর এক নির্বাচনে শুভেন্দু অধিকারীর কাঁধে দায়িত্ব দেওয়ার পর বা এক কথায় বলতে গেলে শুভেন্দু অধিকারী নিজে থেকে দায়িত্ব চেয়ে নেওয়ার পর লোকসভা নির্বাচনে এবং পরবর্তী উপনির্বাচনগুলোতে বঙ্গে যেভাবে কেন্দ্রীয় বিজেপির মুখ পুড়িয়েছে, কেন্দ্রীয় বিজেপিকে যেভাবে হতাশ করেছে, তাতে করে কেন্দ্রীয় বিজেপি বেজায় বিরক্ত শুভেন্দু অধিকারীর পারফরমেন্সে। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে অর্থাৎ দু হাজার কুড়িতে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে নাম লেখানোর পর থেকে সংবাদ মাধ্যম, আদালত আর এজেন্সির উপরে ভরসা করে বঙ্গজয়ের যে স্বপ্ন বা যে থিওরি কেন্দ্রীয় বিজেপিকে দেখিয়েছিল শুভেন্দু অধিকারী, সেই থিওরিতে যে বঙ্গজয় করা আদতে সম্ভব নয় তা কিন্তু কেন্দ্রীয় বিজেপি খুব ভালোভাবে বুঝে গিয়েছে দু হাজার একুশ বিধানসভা নির্বাচন এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফলাফল দিয়ে। একের পর এক উপনির্বাচন, পঞ্চায়েত, কর্পোরেশন নির্বাচন এগুলো না হয় ছেড়ে দিলাম, শুভেন্দু অধিকারীর ফর্মুলায় অর্থাৎ এজেন্সি, সংবাদ মাধ্যম আর আদালতের উপরে ভরসা করে বঙ্গজয় করা যে যাবে না বা বাংলার মানুষের যে মন জয় করা যাবে না, এটা বুঝে গিয়ে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ভরাডুবির পর থেকে বঙ্গে নিজেদের পায়ের তলার মাটি ফিরে পাওয়ার জন্য বা এক কথায় বলতে গেলে অন্তত বিরোধী দলের জায়গা টোকা ধরে রাখার জন্য আরএসএসকে সম্পূর্ণভাবে দায়িত্ব দিয়েছে কেন্দ্রীয় বিজেপি বঙ্গে, যাতে করে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে নিজেদের মুখ রক্ষা হয়। আর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে আরএসএস তাই ঢেলে সাজাতে চাইছে বঙ্গ বিজেপিকে। আরএসএস বঙ্গ বিজেপিকে ঢেলে নিজেদের মতো করে সাজিয়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বঙ্গে বিজেপির মুখ রক্ষা করতে চাইছে। আর যে কারণে জানুয়ারির মাঝামাঝিতেই বঙ্গে আসতে চলেছে আরএসএস প্রধান মোহন ভাগবত। মোহন ভাগবতের উপস্থিতিতে বঙ্গ বিজেপির সাংগঠনিক রদবদল হবে, কারণ মোহন ভাগবতের উপস্থিতিতে সাংগঠনিক রদবদল হলে কোনো নেতা, বঙ্গ বিজেপির কোনো নেতা গুস্সা নেই কার পায়েগা, অর্থাৎ কোনো নেতা রাগ দেখাতে পারবে না। বঙ্গ বিজেপির অন্দরে বর্তমানে যে মুষল পর্ব শুরু হয়েছে, অর্থাৎ গোয়ালঘরে যে গুতোগুতির চিত্র দেখা যাচ্ছে, এক দলের সঙ্গে আর এক দলের লড়াই হচ্ছে, দিলীপ গোষ্ঠী, সুকান্ত গোষ্ঠী, শুভেন্দু গোষ্ঠী, অগ্নিমিত্রা পাল গোষ্ঠী, বঙ্গ বিজেপির মধ্যে যে একাধিক গোষ্ঠী তৈরি হয়েছে, গোষ্ঠী কোন্দলে বঙ্গ বিজেপি যেভাবে জেরবার হয়ে যাচ্ছে, তাতে করে সাংগঠনিক রদবদল আনলে বঙ্গ বিজেপির অন্দরে কিন্তু আগুন জ্বলে উঠবে। আর এই কথাটাকে মাথায় রেখে আরএসএস প্রধান মোহন ভাগবতের উপস্থিতিতে জানুয়ারির মাঝামাঝিতেই কিন্তু বঙ্গ বিজেপির সাংগঠনিক রদবদল হবে। আর আরএসএস এর এই সাংগঠনিক রদবদলে বঙ্গ বিজেপির সভাপতি পদে যে দুজনকে আরএসএস বসাতে চলেছে বা কেন্দ্রীয় বিজেপি বসাতে চলেছে, সেই দুজন কিন্তু সম্পূর্ণ সংঘ পরিবার থেকে উঠে আসা বা আরএসএস ঘনিষ্ঠ। প্রথমজন দিলীপ ঘোষ, আরএসএস এর প্রথম পছন্দ দিলীপ ঘোষ, কারণ লোকসভা নির্বাচনে কাঠিবাজি করে দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে সরিয়ে ইচ্ছাকৃতভাবে দিলীপ ঘোষকে হারানো হয়েছে এমন অভিযোগ তুলে দিলীপ ঘোষ কিন্তু গোসাঘরে গিয়েছিল। বর্তমানে দিলীপ ঘোষকে বঙ্গ বিজেপির ফোরফ্রন্টে তেমনভাবে দেখা যায় না। রাজনীতি থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, আবার আরএসএসে ফিরে গিয়ে সংঘের কাজ করার সিদ্ধান্ত নিয়েছিল দিলীপ ঘোষ। সেই জায়গা থেকে দিলীপ ঘোষকে সক্রিয় করে বঙ্গ বিজেপির হাল ফেরাতে চাইছে আরএসএস প্রধান মোহন ভাগবত। আর দিলীপ ঘোষের ব্যতীত আর যে একটা নাম আছে, সেই নাম তো শুভেন্দু অধিকারী রাতের ঘুম কেড়ে নিয়েছে। তিনি আর অন্য কেউ নয়, অনুপম হাজরা। যে অনুপম হাজরা দিনের পর দিন শুভেন্দু অধিকারীর বাপ বাপন্ত করেছে, যে অনুপম হাজরা শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপিতে আসার পর থেকেই শুভেন্দু অধিকারীর একাধিক সিদ্ধান্ত, একাধিক পারফরমেন্স, একাধিক কথাবার্তায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধাচরণ করেছে, প্রকাশ্যে শুভেন্দু অধিকারীর ভান্ডা ফাটিয়েছে। শুভেন্দু অধিকারী যে আজই বিজেপি নয়, শুভেন্দু অধিকারী বিজেপিকে ধ্বংস করতে এসেছে এমনও বিস্ফোরক মন্তব্য করেছে। আর সেই অনুপম হাজরার নাম রয়েছে বঙ্গ বিজেপির সভাপতি পদের দ্বিতীয় তালিকায়। প্রথমে নাম রয়েছে দিলীপ ঘোষের। দিলীপ ঘোষ বা অনুপম হাজরা, এই দুজনের নাম কিন্তু উঠে আসছে বঙ্গ বিজেপির আগামীর সভাপতি হিসাবে। আর বঙ্গ বিজেপির এই যে দুজন সভাপতির নাম রয়েছে, দিলীপ ঘোষ বা অনুপম হাজরা, কেউ কিন্তু শুভেন্দু অধিকারীতে সন্তুষ্ট নয় বা শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ নয়। বর্তমানে যেভাবে সুকান্ত মজুমদারকে রাবার স্ট্যাম্প করে শুভেন্দু অধিকারী ছড়ি ঘুরিয়েছে বঙ্গ বিজেপির মধ্যে, এই অনুপম হাজরা বা দিলীপ ঘোষকে দিয়ে তা আর শুভেন্দু অধিকারী করতে পারবে না। শুভেন্দু অধিকারীর বঙ্গ বিজেপির অন্দরে কর্তৃত্ব জাহির করার জায়গা কিন্তু শেষ হতে চলেছে এই জানুয়ারিতে। আরএসএস লোকসভা নির্বাচনের ভরাডুবির কারণ খতিয়ে দেখে কেন্দ্রীয় বিজেপিকে পরিষ্কার বলেছিল, আগামী দিনে যদি বঙ্গে বিজেপিকে ঘুরে দাঁড়াতে হয় তাহলে কোনো দলবদলু নেতাকে আর সামনে রাখা যাবে না। অর্থাৎ কোনো দলবদলু নেতার উপরে ভরসা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি থেকে নামানো যাবে না, বা বঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীত মুখ হিসাবে কোনো দলবদলু নেতাকে পছন্দ করে না, এমনটাই কিন্তু আরএসএস কেন্দ্রীয় বিজেপিকে জানিয়েছিল। আর যে কারণে আরএসএস এর পছন্দ মতো লোকদেরকেই কিন্তু বা আদি বিজেপিদেরকেই কিন্তু আগামী দিনে অর্থাৎ বঙ্গ বিজেপির আগামী সাংগঠনিক রদবদলের সামনে আনতে চলেছে কেন্দ্রীয় বিজেপি। আর সেই তালিকার কোথাও শুভেন্দু অধিকারীর নাম নেই। শুভেন্দু অধিকারীর যে বিরোধী দলনেতার জায়গা আছে সেখানে থাকবে। যদি বিধানসভা নির্বাচনে অর্থাৎ আগামী বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী আবার জিতে আসতে পারে, তাহলে শুভেন্দু অধিকারী হয়তো নিজের পোস্ট ফিরে পেতে পারে, যদি ভারতীয় জনতা পার্টি বঙ্গে বিরোধী দলের তকমা পায়। না হলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীর গেম ওভার। যদি ভারতীয় জনতা পার্টি বঙ্গে বিরোধী দলের জায়গা ধরে রাখতে না পারে, তাহলে শুভেন্দু অধিকারীর কিন্তু সাংগঠনিক কোনো পদে ফিরে আসা বা সাংগঠনিক কোনো পদে বসানোর কোনো অভিপ্রায় বঙ্গ বিজেপির তো নেই, আরএসএসেরও এক বিন্দু নেই। অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী যদি না জিততে পারে আর ভারতীয় জনতা পার্টি যদি বিরোধী দলের তকমা না ধরে রাখতে পারে বা জায়গা না ধরে রাখতে পারে, তাহলে শুভেন্দু চ্যাপ্টার অশ্বত্থামা হত ইতি গজ। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে।